পটাশপুরে বাম তৃণমূল ছেড়ে 12 পরিবারের BJP যোগ। বিধানসভা নির্বাচনের আগে পূর্ব মেদিনীপুরের পটাশপুর বিধানসভা কেন্দ্র রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে। শাসক তৃণমূল কংগ্রেস এবং বাম শিবিরে ভাঙ্গন ধরিয়ে BJP যে সংগঠন মজবুত করার পথে হাঁটছে, তার স্পষ্ট ছবি ধরা পড়ল পটাশপুরের চিস্তিপুর 2 অঞ্চলে। রবিবার টোটা ফলকরা কালী মন্দির প্রাঙ্গণে আয়োজিত BJP র এক পথসভা থেকে সিপিএম ও তৃণমূল কংগ্রেস ছেড়ে মোট 12টি পরিবার BJP তে যোগ দিল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই যোগদান কর্মসূচি ঘিরে চিস্তিপুর 2 এলাকায় ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। BJP র পথসভায় উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলার অন্যতম সদস্য ও শিক্ষক তাপস মাঝি। তার হাত থেকে দলীয় পতাকা তুলে নিয়ে BJP তে আনুষ্ঠানিকভাবে যোগ দেন নতুন সদস্যরা। যারা এদিন দলবদল করেছেন তাদের মধ্যে সিপিএম থেকে যোগ দিয়েছেন দীপঙ্কর আচার্য, তৃণমূল কংগ্রেস ছেড়ে BJP তে এসেছেন শশাঙ্ক মেইকাপ, ভক্ত রাম জানা, প্রতাপ জানা সহ আরও একাধিক কর্মী ও তাদের পরিবার। সব মিলিয়ে মোট 12টি পরিবার BJP র সঙ্গে যুক্ত হলো বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। নবাগত BJP সদস্যদের বক্তব্যে উঠে এসেছে দীর্ঘদিনের ক্ষোভ ও অসন্তোষের কথা। তাদের দাবি, আমরা যে দলেই ছিলাম সেখানে কোনো শান্তি ছিল না, কর্মীদের মতামতের কোনো মূল্য দেওয়া হতো না, শুধুমাত্র গোষ্ঠী দ্বন্দ্ব আর দাপটের রাজনীতি চলত। BJP তে যোগ দিয়ে তারা নিজেদের নিরাপদ ও সম্মানিত বলেই মনে করছেন বলে জানিয়েছেন। যোগদানকারীদের একাংশ আরও বলেন, ভারতীয় জনতা পার্টির আদর্শ ও নেতৃত্ব তাদের আকৃষ্ট করেছে। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের উন্নয়ন ও জাতীয়তাবাদের রাজনীতি তাদের সিদ্ধান্ত বদলাতে বাধ্য করেছে। তাদের কথায়, আজ BJP পরিবারের সদস্য হতে পেরে আমরা গর্বিত। আগামী বিধানসভা নির্বাচনে পটাশপুর বিধানসভা কেন্দ্র BJP কে উপহার দিতে চাই। দেশের নেতা নরেন্দ্র মোদীর হাত আরও শক্ত করাই আমাদের লক্ষ্য। BJP নেতৃত্বের তরফে এই দল বদলকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে দাবি করা হয়েছে। তাপস মাঝি বলেন, পটাশপুরে তৃণমূল ও বাম শিবিরের ভেতরে দীর্ঘদিন ধরে অসন্তোষ জমছিল, আজ তার বহিঃপ্রকাশ ঘটছে। সাধারণ মানুষ BJP র দিকে ঝুঁকছেন, কারণ তারা উন্নয়ন, সুশাসন ও নিরাপত্তা চান। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পটাশপুর বিধানসভা এলাকায় এই ধরনের দলবদল আগামী দিনে আরও বাড়তে পারে। বিশেষ করে গ্রামাঞ্চলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ও বামেদের সাংগঠনিক দুর্বলতা BJP র পক্ষে জমি তৈরি করছে। যদিও শাসক ও বাম শিবিরের তরফে এই যোগদানকে গুরুত্ব দিতে নারাজ স্থানীয় নেতারা। তাদের দাবি, এগুলি বিচ্ছিন্ন ঘটনা, এর কোনো প্রভাব নির্বাচনে পড়বে না।